আমি বাজার থেকে ফিরেছি, কিন্তু তোমার জন্য ইলিশ মাছ নিয়ে আসতে পারলাম না। এই চুনো মাছই এনেছি। তোমার পছন্দের মাছ তো আমি পেয়েই আসতে পারিনি।
চুনো মাছ? আবার এই চুনো মাছ? আমি ইলিশ মাছ চাই গণেশ। তুমি কি মনে করো আমি এভাবে বাঁচতে পারবো?
আমি জানি, কিন্তু ইলিশ মাছের দাম তো বাড়ছে। আমার হাতে টাকা নেই, সংসার চালাতে হবে তো।
সবাই তো ইলিশ মাছ খাচ্ছে, তুমি চাষবাস করছো, কিন্তু সংসারে তো টানাপোড়েন চলছে। তোমার কি কিছুই করার নেই নাকি?
আমারও তো ইলিশ মাছ খেতে ইচ্ছে করে, কিন্তু মাছের জন্য অর্থাভাবে আমরা অনেক কিছুই হারাচ্ছি। তুমি একটু ধৈর্য ধরো।
ধৈর্য? আমি কতদিন ধৈর্য ধরেছি? তোমার দিকে তাকিয়ে থাকতে থাকতে আমি তো হাঁপিয়ে গেছি।
আমি সত্যি চেষ্টা করছি। তুমি যদি বুঝতে পারো, তবে এই পরিস্থিতি বদলাতে সময় লাগবে।
বদলাবে কিভাবে? হ্যাঁ, তুমি কিছুই করনি। তোমার জন্য আজকাল ইলিশ মাছ খেতে পারছি না। কি ভাবছো, অন্যের বাড়ি থেকে চুরি করে আনবো?
অনিমা, চুরি করা ঠিক নয়। তুমি ভাবো, আমাদের চাষবাসের উপর নির্ভর করতে হবে।
আমি আর কতদিন এই সস্তা মাছ খেয়ে থাকতে পারবো? একদিন আমার জন্য কিছু করার কি হবে?
আমি জানি, কিন্তু আমাদের হাতে খুব কম টাকা আছে। আমাদের চাষবাসের অবস্থা ভালো নেই।
তুমি কি ভাবছো আমি মাছ ছাড়া বাঁচবো? আমি শুধু চাই ইলিশ মাছ।
আমি বুঝি, কিন্তু আমাদের আর্থিক অবস্থার জন্য একটা ইলিশ মাছ কিনতেও পারছি না।
তুমি যদি একটু চেষ্টা করতে তাহলে কিছু একটা করতেই পারবে।
আমি চেষ্টা করছি তো, কিন্তু এই পরিস্থিতিতে কিছুই করা সম্ভব না।
সাহেবা ভাবি, মালিকবাবু আপনার জন্য কিছু পাঠিয়েছেন।
কি নিয়ে এসেছো?
হ্যাঁ, এটা দেখুন, মালিকবাবু আপনার জন্য ইলিশ মাছ পাঠিয়েছেন। আজকে দুপুরে একদম জমিয়ে রান্না।
ওহ, কি সুন্দর মাছ! আমি এই মাছ রান্না করে সবাইকে খাওয়াবো। তুমি কি জানো আমি অনেকদিন ইলিশ মাছ খাইনি? আল্লাহ তোমার মঙ্গল করুক। শুভ, একটু দাঁড়াও, তোমার জন্য চা বানাবো।
না ভাবি, আমি আসছি, আমার কাজ আছে।
কিন্তু তুমি না এলেই তো হবে না, পরে একদিন আসতেই হবে।
ঠিক আছে ভাবি, আমি আবার আসবো।
আমি সব সময় অপেক্ষা করব। আশা করি তুমি আবার আসবে। ভাবি, কি দারুণ গন্ধ আসছে! দেখছি আজ ইলিশ ভাজা হচ্ছে নাকি?
হ্যাঁ গো, আজ মালিক সাহেব বাজার থেকে ভালো ইলিশ এনে দিয়েছে, তাই ভাবলাম একটু বিশেষ কিছু রান্না করি। ইলিশ ভাজার গন্ধে তো আমার মনটা একেবারে ভরে গেল ভাবি, একটু ভেজে দিতে বললে ভালোই লাগবে। তুমি বলছো যখন, আমি তো খুশি হয়ে ভেজে দেব। তুমি বসো এখানে, আমি পায়েস বানাচ্ছি। পায়েসও বানাচ্ছো? আহা ভাবি, তুমি তো সত্যি অসাধারণ। ইলিশ আর পায়েস একসাথে খেতে পারলে তো দিনটাই সার্থক হয়ে যাবে। তুমি তো মজা করছো দেখছি, কিন্তু হ্যাঁ, ইলিশের সাথে পায়েস খাওয়া সত্যিই মজার হবে। ভাবি, এই ইলিশটা কেমন চকচকে আর মোটা, বাজারে এই রকম ইলিশ তো সহজে পাওয়া যায় না। হ্যাঁ গো, এটা তো নিজের হাতে তুলে এনেছে মালিক, ওনার ইলিশ কেনার চোখ বেশ ভালো। ভাবি, আমি তো ইলিশ ভাজার সৌন্দর্য দেখেই খুশি হয়ে গেছি। আমি কি একটু ভেজে দিতে পারি? অবশ্যই, তুমি যদি ভাজো তো আরো মজার হবে। তুমি ভাজো, আমি এই ফাঁকে পায়েসটা সাজিয়ে নিই। ভাবি, এই ইলিশটা সত্যি সোনার টুকরো, দাও আমি একটু ভেজে নিই। অনিমা, পায়েস তৈরি হয়ে গেছে, তুমি এসে খেয়ে যাও, গরম গরমই ভালো লাগবে। আরে ভাবি, তুমি সত্যি এত যত্ন নিয়ে পায়েস বানালে, এটা তো খেতে দারুণ হবে। খাও খাও, আমার হাতে বানানো পায়েস কিন্তু সবার পছন্দের। ভাবি, তুমি তো সত্যি রান্নার জাদুকর, পায়েস তো অসাধারণ হয়েছে। আমি আসি তাহলে। আচ্ছা, আবার এসো কিন্তু। কি মিষ্টি গন্ধ বের হচ্ছে রে অনিমা, ইলিশের ঝোল রান্না করছো নাকি আজ? অনেকদিন তো ইলিশ খাওয়া হয় না, তাই ভাবলাম আজ একটু ইলিশ রান্না করেই ফেলি। ইলিশ যে এত সুন্দর গন্ধ ছড়াতে পারে সেটা তো ভুলেই গেছিলাম, কিন্তু ইলিশ আনলে কবে? এই তো আজকে আমার বরের জন্য একটা কিছু করতে ইচ্ছে হলো, সেই জন্যই ইলিশ এনে রান্না করছি। আরে খুব ভালোই হয়েছে, ইলিশ রান্না করে খাওয়া ভালো, স্বাস্থ্য ভালো থাকবে। ওই আর কি, একটু আধটু। তুই তো দেখি অনেক ভাগ্যবতী রে অনিমা, ইলিশ মাছের মতো এত দামি মাছ কি করে কিনলি? ওই টাকা বাঁচিয়ে বাঁচিয়ে রাখি, জমিয়ে রাখি। আমি কিছুতেই জমাতে পারি না, ঘরের কেনাকাটা করেই শেষ হয়ে যায়। আর আমার বর ইলিশ খায় না। ইচ্ছে অনিচ্ছের তো ব্যাখ্যা থাকে না, ইচ্ছে করলে ঠিকই ব্যবস্থা করে দেন। কিন্তু ৮০০ টাকা কেজির ইলিশ, কত দাম! সত্যি এ কেনা আমাদের পক্ষে সম্ভব নয়।
গণেশদার তো ছোটখাটো রোজগার হয়ই, শ্রমিকের কাজ করে। আজ নিজের খুশিতে একটু কিছু করলাম। যাই হোক, কাল থেকে আমার আবার জমিয়ে চাষ করতে হবে। গণেশদাকে বলতে এসেছিলাম যদি কাজ করে। হ্যাঁ, ভালোই হবে, সুবিধা হবে, ওর একটা কাজ দরকার। ঠিক আছে, তুমি বলে রেখো। আজ আসি। চাচা, ইলিশ কত করে?
750 টাকা কেজি। কতটা দেব? কোন মাছটা দেব? সব টাটকা টাটকা ইলিশ।
না চাচা, মাছ নেব না, এত দাম দিয়ে কিনতে পারবো না। কার থেকে মাছ নিলে? কত টাকা করে নিল? চাচার কাছ থেকে নিলাম, 750 টাকা কেজি। আজকাল খুব ইলিশ খাচ্ছ দেখলাম। আসলে নাজিয়া, ইলিশ মাছটা আমার খুব পছন্দের, তাই হাতে টাকা পেলেই মাঝে মধ্যে কিনে নিই। গণেশদাকে বলেছিলে কাজ করবে? হ্যাঁ, তোমাদের জমিতে কাল থেকে কাজে লাগবে বলেছে। তাহলে খুব ভালো হয়। আমি তাহলে আসি। কে আমার হে, কোথা থেকে ইলিশ মাছ নিয়েছি, কত টাকায় নিয়েছি তাকে বলতে হবে। বারে!
আসসালামু আলাইকুম গণেশ ভাই। ওয়ালাইকুম সালাম। কেমন আছো চাচা? আর কেমন থাকবো। এইদিকে একটু আসবে? কয়েকটা কথা ছিল। দাঁড়াও চাচা, যাচ্ছি। তা কেমন আছো বলো? আর দিনকাল যা পড়েছে, সাবধানে না থাকলে সব ক্ষতি হয়ে যাবে। কেন, কি হয়েছে? একটা কথা বলছি, কিছু মনে করো না। মনে করবার কিছু নেই, তুমি বলো। গতকাল তোমার বউ বাজারে এসেছিল। আমি আমার দোকানে ইলিশ মাছ বিক্রি করছিলাম। তোমার বউ দাম জিজ্ঞেস করলো, আমি একটু অন্যমনস্ক হতেই তোমার বউ আমার একটা মাছ নিয়ে ব্যাগে পুরে বাড়ি চলে গেল। অনিমা? গতকাল? কই, আমি তো জানি না। আমাকে তো আলুর সেদ্ধ ভাত ডাল খেতে দিয়েছে, ইলিশ মাছ তো তুমি তো জানো ভালো করে আমি মিথ্যে কথা বলবার লোক নই। আমার মাছের দামটা দিয়ে দেবে, না হলে আমি বিচার দেব কিন্তু। ব্যাপারটা যদি সত্যি হয় অবশ্যই তুমি টাকা পাবে।
ও হ্যাঁ, এই সেই বৌদি।
কি ব্যাপার নাজিয়া, এদিকে কোথায় চললে? ইলিশ মাছ কেমন খেলে অনিমা? বাড়িতে নুন আনতে পান্তা ফুরায়, আর আমি খাবো ইলিশ মাছ, ভাবলে কি করে?
বৌদি, বেশি ন্যাকামো করো না, তোমার লজ্জা লাগে না? সাহেবা ভাবির বাড়িতে গিয়ে মাছ দুটো চুরি করে নিয়ে চলে এসেছো। বলতে পারতে, চাইলেই দিত।
তুমি দুটো ইলিশ মাছ নিয়ে এসেছো তাতে আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু মাছ ভাজতে ভাজতে না বলে চুরি করে নিয়ে এসেছো, এটাই আমার ভাবতে খারাপ লাগে।
ভাবি, এদের মানসিকতা এরকমই, এতে লজ্জা বলে কিচ্ছু নেই।
তোমার সঙ্গে ভালো বন্ধুত্ব ছিল, সেটাও তুমি নষ্ট করলে। শুভ, চলো এবার।
তুমি আবার কি কাণ্ড করেছো অনিমা? চাচার দোকান থেকে ইলিশ মাছ চুরি করেছো? তুমি কোনোদিনও মানুষ হবে না দেখছি।
কি করব বলো, ইলিশ মাছ দেখলে যে লোভ সামলাতে পারি না। তুমি তো আর আনবা না, তাই আমি নিজেই একটা উপায় বের করলাম।
এইভাবে মান সম্মান সব নষ্ট করে দিলে পুরো গ্রামে মানুষ হাসাহাসি করবে এখন। তোমার জন্য আমার মুখ দেখানোই মুশকিল হয়ে যাবে।
এত রাগারাগি করছো কেন? চাচার দোকান থেকেই তো নিয়েছি, অন্য কারো বাড়ি থেকে তো চুরি করিনি।
ওই চাচার দোকান থেকেই চুরি করেছো আর বলছো কিছু না? এইভাবে চলতে পারে না অনিমা, এভাবে বাড়ির মান সম্মান নষ্ট করো না।
তুমি এভাবে বলছো কেন? বুঝতে পারো না আমার ইলিশ না খেলে যে চলে না? তোমার কষ্টের টাকা বুঝি তো, কিন্তু ইলিশ মাছ না পেলে যে আমার মুখে স্বাদই লাগে না।
টাকা রোজগার করতে করতে বুঝি মরে যাই, আর তুমি কিনা এটা বোঝো না। এখনই যাও, চাচার কাছে টাকা দিয়ে আসো, আর কোনো ঝামেলা হবে না।
ঠিক আছে, টাকা তো দাও তুমি। এই বাজারের ইলিশের দাম যে আকাশ ছুঁয়েছে, তাও তো বোঝো। আমি কি আকাশ থেকে টাকা আনবো নাকি?
টাকা তো আমিই দিচ্ছি, কিন্তু তুমি এভাবে চুরি করে আনতে যাবে না, ইজ্জত কিছু রাখবে না।
ঠিক আছে, এবারই শেষ, আর চুরি করব না। কিন্তু ইলিশ মাছের লোভ কি আমার কমবে?
লোভ করো, কিন্তু চুরি নয়। মনে রেখো, আবার এমন কিছু করলে মান সম্মান একেবারেই শেষ।
হুম, ঠিক আছে, আমি চাচার কাছে গিয়ে টাকা দিয়েই আসছি। তবে একটা কথা মনে রেখো, ইলিশ আমি খাবই।
তাহলে যাও, আর দেরি করো না।
কি ব্যাপার, তুমি এখানে? সত্যি বলছি অনিমা, তোমার ব্যবহার নিয়ে পাড়ার লোক তোমাকে নিয়ে কি না কি বলছে।
আমি জানি আমি ভুল করছি, কিন্তু ইলিশ মাছের লোভ সামলাতে পারলাম না। সাহেবা ভাবি, আমি আর কখনো এরকম করব না। ভুল করেছো জানি, কিন্তু এই রকম ভুল করতে থাকলে আমরা তোমার সাথে কোনো বন্ধুত্ব বজায় রাখতে পারবো না, এটা মনে রেখো। হ্যাঁ অনিমা, ভাবতে পারিস, ইলিশ মাছ কি এমন জিনিস যে এভাবে লুকিয়ে নিতে হবে? নিজেকে একটু সামলাবি না? সত্যিই অনুশোচনা হচ্ছে, বিশ্বাস করো, আর কিছুতেই চুরি করব না। তোমার মুখে এই কথাগুলো শুনতে ভালো লাগছে, কিন্তু তুমি সত্যিই কি এই প্রতিজ্ঞা পালন করতে পারবে? পারবে নিজেকে বদলে ফেলতে? আমরা সবাই জানি ইলিশ মাছ তোমার কত প্রিয়, কিন্তু তার জন্য তুমি চুরি করবে, এটা মেনে নেওয়া যায় না। সত্যি বুঝতে পেরেছি, নিজের মান সম্মান সবকিছু এই চুরির জন্য ক্ষতি হচ্ছে। আজ থেকে ঠিক হয়ে যাব। ভালো কথা শুনলাম, আমাদের সবার মানসিক শান্তির জন্য এটাই ভালো। ঠিক বলেছ, আমাদের বন্ধুত্ব যেন ঠিক থাকে। আবার যদি এমন কিছু করো তাহলে আমরা কিন্তু একসাথে থাকতে পারবো না। এইবারটা বিশ্বাস করো, আমি সবার কাছে ক্ষমা চাইছি। ঠিক আছে, তোমার কথার ওপর ভরসা রাখছি। যদি তুমি আবার এমন করো তবে আর সম্পর্ক থাকবে না। তোমাকে আবার এভাবে কষ্ট পাওয়ার জন্য আর ক্ষমা চাইতে হবে না। হ্যাঁ, তোমাদের কথা আমি বুঝতে পারছি। আজ থেকে এমন কিছুই করব না যা তোমাদের কষ্ট দেবে। আমি এখন আসি।
আজকে শহরে কাজে যাচ্ছি, তবে তোমাদের সঙ্গে কিছু কথা বলবার ছিল। অনিমার জন্য কিছু মনে করো না, ওকে ক্ষমা করে দাও। গণেশ ভাই, তোমার বউ যেদিন নিজের ভুল বুঝতে পারবে সেদিন অবশ্যই ক্ষমা করে দেব। আমার বউ ভুল বুঝতে পেরেছে, হয়তো তোমার সঙ্গে দেখা করবে। আমি জানি, কিন্তু এখন সে ইলিশ মাছ না পেয়ে ব্যাকুল হয়ে গেছে। আমি বলেছিলাম সামর্থ্য অনুযায়ী মাছ কিনতে। এটা তো সত্যি খারাপ। তবে তুমি কি তার চুরি করবার জন্য ক্ষমা চেয়েছো? হ্যাঁ, আমি জানি ভুল হয়েছে, তবে আমি বলেছি যে সে আর কখনো চুরি করবে না। তাকে বলে এসেছি মানুষের কাছে ভালো হতে গেলে চুরি করা বন্ধ করতে হবে, এই মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে। এটাই তো চাই। হ্যাঁ, আমি বলেছি যে চাচার দোকানে গিয়ে টাকা দিয়ে আসবে। চলো, আমাকে এখন ট্রেনে উঠতে হবে, কাজের জন্য সময় মিস হলে চলবে না।
চাচা, আমি এসছি আপনার কাছে। গতকাল যে ভুল করেছিলাম তার জন্য খুব দুঃখিত আমি। আমি জানি আমার কাজের জন্য আপনি ক্ষুব্ধ হয়েছিলেন।
কি বলছিস অনিমা, তুই তো অনেক ভালো মেয়ে, কিন্তু মাছ চুরি করা কখনোই ঠিক হয়নি। এটা তো তোর সততার উপর প্রশ্ন ওঠে।
আমি জানি চাচা, গতকাল আমি যে ভুল করেছি, আমি আর কখনো এই কাজটা করব না। আমার কাছে আমার বিশ্বাসযোগ্যতা খুব গুরুত্বপূর্ণ।
ঠিক আছে, কিন্তু তোর উপর বিশ্বাস রাখতে হবে। তুই যদি এই ভুলগুলোর পুনরাবৃত্তি করিস তবে কেউ আর বিশ্বাস করবে না।
আমি এখন থেকে সততার পথে চলব। আমি চাই আমার পরিবার আর সমাজে সম্মান অর্জন করতে।
কারোর কোনো কিছু চুরি করাটা একটা মানসিক ব্যাধি, যেটা বদলাতে হবে, মানসিকভাবে পরিবর্তন আনতে হবে। তাহলে দেখবি আল্লাহ সকলের কৃপা করবে।
আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি চাচা, আমি চুরি করার দিকে মনটা আর কোনো দিন নিয়ে যাব না।
এটা নিয়ে তোর স্বামী গণেশ ভাইকে অনেক কথা শুনিয়েছি, হয়তো খুব ক্ষুব্ধ হয়েছে, কিন্তু তার জন্য তোকে অনেক শিক্ষা দিয়েছে, এটাই চেয়েছিলাম।
এই টাকা আপনার। আমি চুরি করে নিয়ে গিয়েছিলাম, এখন টাকা দিচ্ছি। আমি চাই আপনি আমাকে ক্ষমা করুন।
টাকাটা তুই রেখে দে মা, মনে কর আমি তোকে একটা মাছ খাওয়ালাম।
ধন্যবাদ চাচা। সে পরে না হয় একটা মাছ খাওয়াবেন, কিন্তু আমার চুরি করার মাছের টাকাটা আপনাকে নিতেই হবে। তাহলে আমার স্বামী খুব শান্তি পাবে, আমিও মনের দিক থেকে খুব খুশি হব।
আচ্ছা ঠিক আছে, দে।
কত খারাপ ছিলাম আমি, সামান্য ইলিশ মাছ চুরি করতাম। ছি, এটা ভাবলেই আমার নিজেকে বড় ছোট মনে হয়। ছোটবেলা থেকে মা বাবার শিক্ষা ভালো করে পাইনি, সামাজিক শিক্ষা পাইনি, তাই হয়তো কিছু দেখলেই না পাওয়ার জন্য চুরি করে ফেলতাম। আমার স্বামী আমাকে অনেক শিক্ষা দিয়েছে, সে অনেক দূরে কাজে চলে গেছে, তার সম্মান আমাকে রাখতে হবে। আর অনিমা, তুমি এখানে কি করছো একা একা? আমরা তোমার বাড়িতে গিয়েছিলাম তোমার সঙ্গে দেখা করতে। অনিমা, তুমি এখন অনেক বদলে গেছো, তুমি এখন অনেক ভালো হয়ে গেছো। তোমার এই ভালো হয়ে যাওয়াটা আমাদেরকে অনেক খুশি করেছে। আল্লাহ তোমার অনেক ভালো করুক। আমি এখন সততার পথে চলতে চাই। আমি বুঝতে পেরেছি জীবনে সুখী হতে হলে নিজের মর্যাদা রক্ষা করা জরুরি। সেটা খুব ভালো কাজ। আজ আমরা ইলিশ মাছের ঝোল রান্না করব, তাতে আমাদের বন্ধুত্ব আরো শক্তিশালী হবে। তোমাদের সঙ্গে আজকের দিনটা বিশেষ হবে। আমি চাই আমরা একসঙ্গে ভালো কিছু তৈরি করি।
চলো ইলিশ মাছের ঝোলের জন্য ভালো মাছ নিয়ে আসি, আমাদের রান্না যেন সেরা হয়। আমি সঙ্গে মশলা নিয়ে আসবো, ইলিশের স্বাদ আরো বাড়বে। আমি চাই আমাদের রান্না যেন সবাইকে আকৃষ্ট করে। একসঙ্গে কাজ করলে মজা হবে। সবাই মিলে রান্না করা এ এক অন্য অনুভূতি। আমি চাই আমরা সবাই মিলে একসাথে খাবার টেবিলে বসে আনন্দ ভাগ করি। সত্যি, একসঙ্গে ইলিশ মাছের ঝোল খাবার সময়টা বিশেষ। এটা আমাদের বন্ধুত্বকে আরো মজবুত করবে। আমাদের বন্ধুত্ব তো জীবনকে আরো রঙিন করে তোলে। একসঙ্গে ভালো সময় কাটানোর জন্য এটা একটা চমৎকার সুযোগ।
তোমরা সবাই মিলে মাছের ঝোল রান্না করতে থাকো, আমি জল নিয়ে আসি, তখন সবাই মিলে খাওয়ার আনন্দটা ভাগ করে নেব।
এই আনন্দটাই জীবনকে সুন্দর করে তোলে। সবাই মিলে মজা করে রান্না করা, এটা আমাদের জীবনের সেরা মুহূর্তগুলোর একটা।